দেশে প্রথমবারের মতো এলো সম্পূর্ণ বাইরে তৈরি বুলেট প্রুফ বাস। দীর্ঘ 17 বছরের নির্বাসন থেকে দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক কর্মকাণ্ডে নিরাপত্তার লক্ষ্যে দলের পক্ষ থেকে কিনে আনা হয়েছে এই বাসটিকে। এই বুলেট প্রুফ হিনো মেলফা মূলত হিনো মোটরসের তৈরি একটি ছোট থেকে মাঝারি আকারের ট্যুরিস্ট কোচ। জাপানে এটি সাধারণত হোটেল শাটল, কর্পোরেট ট্রান্সপোর্ট ও ছোট দল নিয়ে ভ্রমণের কাজে ব্যবহৃত হয়। তবে বাংলাদেশে আসা এই বাসটি বিশেষ গুরুত্ব পেয়েছে, কারণ এটি দেশের প্রথম সিবিইউ বুলেট প্রুফ হিনো মেলফা, যা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন এবং ফিটনেস অনুমোদন পেয়েছে। বাংলাদেশে আসা বুলেট প্রুফ সংস্করণটি সাধারণ হিনো মেলফা থেকে আলাদা, কারণ এতে যুক্ত হয়েছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা। বাসটির জানালাগুলো বিশেষ শক্তিশালী বুলেট প্রুফ কাচ দিয়ে তৈরি, যা উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করে। বাসের গায়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় আকারের প্রতিকৃতি ও রাজনৈতিক স্লোগান প্রদর্শিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য স্লোগান হল সবার আগে বাংলাদেশ। হিনো মেলফা মডেলের যাত্রা শুরু হয় 1998 এবং 1999 সালে, যখন হিনো মোটরস তাদের আগের রেইনবো বাস সিরিজের সম্পূর্ণ পুনর্গঠন হিসেবে এটি বাজারে আনে। প্রথম দিকে মাঝারি আকারের মেলফা 9 এবং ছোট আকারের মেলফা 7 তৈরি করা হয়। 2004 সালে মেলফা 7-এর উৎপাদন বন্ধ হলে মেলফা 9-এর নাম সংক্ষিপ্ত করে শুধু মেলফা রাখা হয়। একই বছর ইসুজু মোটরসের সঙ্গে বাস ব্যবসায় একীভূত হওয়ার পর এই মডেল জাপানে ইসুজু গালামিও নামে বিক্রি হতে থাকে। বর্তমান হিনো মেলফা গাড়িগুলোতে ব্যবহৃত হয় A05C engine, যা একটি 5.2 litre inline 4 cylinder engine. গাড়িটি জ্বালানি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। বাসটিতে রয়েছে 6 স্পিড অটোমেটেড ম্যানুয়াল ট্রান্সমিশন, যা কম আরপিএমে বেশি টর্ক প্রদান করে। এই বুলেট প্রুফ হিনো মেলফা কোচের পাশাপাশি বিএনপির নিরাপত্তা বহরে যুক্ত হয়েছে Toyota Land Cruiser Prado LC 250। এটি একটি বুলেট প্রুফ গাড়ি যা ইতোমধ্যে বিএনপির নামে নিবন্ধিত হয়েছে। দলীয় শীর্ষ নেতৃত্বের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এসব যানবাহন ব্যবহারের অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সব মিলিয়ে বুলেট প্রুফ হিনো মেলফা শুধু একটি বাস নয়, বরং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের পরিবহন ও নিরাপত্তা ব্যবস্থায় একটি নতুন এবং আলোচিত সংযোজন।